ছয়জন এক রুমে থাকবো সেরকম। এত উপরে নিচ্ছেন কে ভাই? আচ্ছা চলেন চলেন।
গাছের উপর ভিউটা অস্থির লাগে এই জায়গা থেকে, ঠিক আছে,
আচ্ছা এই ভিউটা দেখা যাবে আর কি।
ভিউটা অস্থির লাগে আপনার।
না না ওই পাশে লাইসাবি হাকাদা ফাকাত বেলকুনি। আচ্ছা রুম দেখান, বেলকুনি পরে। ওয়াইফাই ফ্রি নাকি?
হ্যাঁ ওয়াইফাই,
চলে তো নাকি?
হ্যাঁ সব
লাইন দিয়ে আছে, দেখা গেল স্পিড নাই।
তিনটা বেড, দুইটা ওয়াশরুম, টিভি আছে,
দুইটা ওয়াশরুম তিনটা বেড,
একটা হাই কমোড, একটা লো কমোড।
এতে এরকম দুইটা বেড হলে ছয়জন থাকা যায়। আচ্ছা এখন ভাড়া কত এটা বলেন,
আরে বড় বড় সাথে
নিচে আলোচনা করবো তো। রুম একটাই, একটু দেখান।
কাউন্টার রুম আরো আছে, আর আরো আরো একটা আছে।
আচ্ছা একটা একটা করে দেখি। টু বেড নাকি?
হ্যাঁ এটা হাই কমোড একটা,
বাথরুম একটাই, হাই কমোড।
হ্যাঁ বাথরুম একটাই, এটা শোন,
হাই কমোডে তো ঝামেলা। আর ওই পাশে হাই লো দোনোটাই আছে নাকি?
এটা হাই কমোড।
আমাদের রুম ঠিক না হওয়া পর্যন্ত স্বস্তি পাচ্ছি না। দুইটা রুম দেখলাম বুঝছেন, এখন তিনটা বেডওয়ালা যেটা, ওটা কত চাচ্ছেন আপনারা?
থাকবেন কয়দিন?
ছয়জন, কয়দিন?
না কয়দিন?
দুই দিন।
আজকে থাকবেন এবং শুক্রবার থাকবেন।
আপনার শনিবার বারোটা পর্যন্ত। আপনাদের বারোটা টু বারোটা না, শনিবার বারোটা,
আজকে যদি থাকেন কালকে থাকেন, হয়তো সাত হাজার টাকা ভাড়া আছে। কারণ আপনাদের মতামত,
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে
আপনাদের কত টাকা পছন্দ হয়?
আমাদের যা দাম চাইছেন তাতে আমাদের বলার মতো সুযোগ নাই।
দুই দিন কিন্তু, বেশি শুক্রবার দুই দিন থাকবেন এবং বৃহস্পতিবার শুক্রবার।
হ্যাঁ সেটা ঠিক আছে। সাত হাজার চাইছেন আপনি, তাই তো?
কারণ আপনাদের পছন্দ হয় কত?
আচ্ছা আচ্ছা আমরা একটু আলোচনা করি, জানাচ্ছি আপনাকে।
থ্রি বেডরুম
ঠিক আছে। আর আচ্ছা টু বেড কত?
টু বেড থাকলে আপনি দেখা গেছে আপনি উপরে ওইটাই
ওই পাশে যে টু বেড ওই দেখাইলো, হ্যাঁ
পাশে যেটা দেখছেন, আর ওটা আপনার ভাড়া পড়বে যে আপনার চার হাজার টাকা টোটাল দুই দিন।
চার হাজার, দুই দিন চার হাজার। ঠিক আছে আমরা আলোচনা করি।
লোক কয়জন আপনারা?
ছয়জন ভাই,
থাকতে পারবে।
তিনজন করে না?
হ্যাঁ
আচ্ছা বাথরুম কমোড নাকি?
হ্যাঁ, কারেন্ট নেই তো।
হাই কমোডই না? High commode. দাম কি আপনার সাথে কথা বলবো দামের ব্যাপারে? কত চাচ্ছেন?
এটা পনেরোশো করে দেয়।
পনেরোশো করে দিন, বুঝতে পারছি।
আপনি চাওয়ার কত বেশি চাই, কিন্তু যেটা ভাড়া দিই সেটা।
ওয়াইফাই টাইফাই আছে নাকি?
হ্যাঁ, ওয়াইফাই আছে,
ওয়াইফাই আছে, দুইটা বেড। আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে।
ড্রেসিং টেবিল আছে,
আর কি রুম আছে? আর থাকলেও তো উপরে মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা আলোচনা করে, না না উপরে আর যাবো না, থাক।
আছে উপরে আছে, আর নিচে আছে কিন্তু।
বাথরুমটা দেখো আগে, হাই কমোড, এই সবই হাই কমোড।
সবই হাই কমোড। হাই কমোড আমার জন্যই ভালো,
হ্যাঁ, বাকি সবার জন্য খারাপ।
আমার জন্য ভালো হলে আপনার
না না, এটা বেড ছোট হয়ে যায়, এটা হবে না, দেখে লাভ নেই। ঠিক আছে, আটকাই দেন। কথা কি নিচে গিয়ে বলবো আপনার সাথে? কত চাচ্ছেন এটা?
না, নিচে মামা আছে বলবেন, নিচে লোক আছে বলবেন।
হ্যাঁ আচ্ছা। তো অনেক খোঁজাখুঁজির পর তারপর আমরা এই ভাইকে পাই। আর এটি ছিল কুয়াকাটা আপনার সমুদ্র সৈকতের থেকে একটু দূরে, খুব বেশি না, মাত্র দুই মিনিট সময় লাগে হাঁটতে, হেঁটে যাইতে। তো এনার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার সে হোটেল। তো এনার সাথে দাম দর করে আমাদের রুম সব কিছু পছন্দ হয়, তারপর আমরা এই হোটেলটা নিয়ে নিই। আর এই হোটেলের মূল্য ছিল আপনার মাত্র দুই হাজার টাকা, অর্থাৎ দিন প্রতি এক হাজার টাকা এবং দুই দিনে দুই হাজার টাকা। তো অবশেষে আমরা হোটেল খুঁজে পেলাম অনেক ঘোরাঘুরির পর। সাথীরা প্রায় আপনার আধা ঘন্টার বেশি সময় ধরে দাঁড়াইছিল, আর আমি আবদুল্লাহ দুজন মিলে অনেকগুলো হোটেল যাচাই বাছাই করে তারপর একটা হোটেল পেলাম, যেটা আমাদের জন্য খুবই যেটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
বাসায় যে ফোন দাও, কথা শোনা যাচ্ছে না।
এখানে হচ্ছে আপনার আমরা মোট ছয়জন, তার মধ্যে এখানে একটা খাট, বড় একটা খাট, আর এখানে স্যার দুটা খাট।
এস এম এস করলে কি সমস্যা?
তো এই হোটেলের প্রাইসটা নিচে হচ্ছে আপনার দুই হাজার টাকা। কুয়াকাটা আসলে অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার এরা কিন্তু প্রচুর পরিমাণ দাম। যদি আপনার বাজেটে প্রবলেম না থাকে সেক্ষেত্রে অবশ্যই একটু ঘোরাঘুরি করবেন, যাচাই বাছাই করবেন, তাহলে মোটামুটি অনেক কমাই পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যে হোটেলে আছি এটা হচ্ছে আপনার বিচ থেকে একটু দূরে, বিচের বিচের কাছে যে হোটেলগুলা ওইগুলাতে আসলে বেশি একটা সুবিধা করা যায় না। বিচ থেকে একটু দূরে যদি অর্থাৎ রাস্তার এই পাশে আসা যায় সেক্ষেত্রে অনেক কমে হোটেল পাওয়া যায়, এটা বুঝলাম আর কি। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন হোটেল ভাড়া করার ক্ষেত্রে। আর আমাদের এই হোটেলটা আপনার তিনটা বেড, প্রতি বেডে দুজন করে থাকতে পারবে। এই বেডগুলা হচ্ছে আপনার এই পুরা রুমটা, এখানে দুইটা রুম, দুইটা রুমে তিনটা খাট। এটার প্রাইস ওরা চাইছিল প্রথমে পঁচিশশো টাকা, তারপর আমরা মোটামুটি দুই হাজার টাকা দিয়ে ঠিক করছি। কি মেহেদি কি অবস্থা, শুয়ে রইছ?
তো ভাই কম্বল খুব গরম ভাই, হুম, পুরাই আগুন ধরে যাচ্ছে।
তাই আগুন ধরে যাচ্ছে।